কথা, আইএসএফের কথা। হ্যাঁ, আইএসএফ নিয়ে অত মাথা ঘেমে গেল কেন? ঘুম হচ্ছে না কেন? আইএসএফ আইএসএফ চিল্লাচ্ছেন কেন? আপনি চিল্লাবেন তো খালি আমার বিজেপি বিজেপিকে চিল্লাবেন তো, সব ছেড়ে বাদ দিয়ে খালি আইএসএফ, খালি আইএসএফ, খালি আইএসএফ। দিদিমণির মুখে শুনেছেন খালি আইএসএফ নিয়ে চিল্লাচ্ছে কেন? তাদের নেতারা সব, হ্যাঁ, চিল্লাতে হবে। এটা খোদাই গজব, খোদাই মার। ঘুমটা ছিনিয়ে নিয়ে বলেছিলেন অনেক আগেই, ঘুম ছিনিয়ে নিচ্ছি, ছিনিয়ে নেবো, আগামীতে আরও ছিনিয়ে আমরা নেবো ইনশাল্লাহ, দেখে নেবেন। অতএব জবাব দিতে হবে আপনাকে, যে অত্যাচার করেছে, যে জুলুম করেছেন, কে খুন করেছেন, যে মার্ডার করেছেন, হ্যাঁ, মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছেন, তার জবাব বাংলার মানুষ মমতা ব্যানার্জি সাহেবকে দিয়ে দেবে আগামী ইলেকশনে ইনশাল্লাহ। আমি বলতে চাইছি, এই ফুরফুরা দরবার শরীফ বসে আমি ভোট এসে যাচ্ছে, সে ভোটের রাজনীতি চলছে, হ্যাঁ, এরা ধরে দড়ি বেঁধে অভিনয় করে এটা সমস্ত সবাইকে দেখাচ্ছে। প্রশাসনকে আমি বলবো, আপনি কড়া পদক্ষেপ নেন, চোখ মুজে বসে থাকবেন না, দেশটাকে আর শেষ করে দেবেন না, আইনত ব্যবস্থা নেন। মমতা নিতে দেবে না, এটা আমরা জানি, জঙ্গল রাজ চালাচ্ছে, জঙ্গল রাজ চালাবেও। কি বুঝলেন? আগামী ইলেকশনে এর জবাব বাংলার মুসলমান, হিন্দু, হ্যাঁ, আপামর জাতি, হ্যাঁ, সকল মিলে উচিত শিক্ষাটা দিয়ে দেবেন, নাই দেশটা শেষ হবে, আপনারাও শেষ হয়ে যাবেন। আর এই এই সুযোগ আপনার এসে গেছে, শিক্ষাটা উভয়কে ভালো মন্দ দিয়ে দেবে। যদি ভোট হয়, ভোট যদি হয়, ভারতবর্ষ থেকে বিজেপি এবং তৃণমূলের নামটা মুছে যাবে, কি বুঝলেন? আর যা কিছু আছে তৃণমূলের, বুঝবেন, এটা মেরে পিটে জোর করে আছে। একমাত্র বিজে তৃণমূলের বিজে পিছনে আছে তো এক প্রশাসন বিভাগ, তাছাড়া মানুষ নেই, কিছু গুন্ডা বাহিনী আছে। অতএব এবারে চিঁড়ে ভালো বিজবে না, ওষুধ খুব ভালো দিয়া দিয়ে হবে বলে আমার মনে হচ্ছে। দেখছেন না, তৃণমূল মারছে, তৃণমূল মরছে, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে, কি মানে এটা দেখতে পাচ্ছেন আপনারা? কিছুটা চারিদিকে হচ্ছে তো, মরছে কারা দেখেন না? এবার কী ধরনের মরে দেখেন না, একমাত্র ভাগাভাগি, খাওয়া খাই, টাকা পয়সা কি এইসব ঝেড়ে ঝুড়ে লিয়ে আলিয়ে তো মারামারি লেগে গেছে এদের মধ্যে। আর যদি আর জোরে লাগবে আপনি দেখেন দেখেন না। অতএব বাংলার মানুষ আগামী ইলেকশনে খুব ভেবে চিন্তা আপনারা কাজ করবেন, এই কথা আমি বলতে চাইছি।
শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, চাকরিজীবী মানুষ ডিএ পাচ্ছে না এবং যাদের চাকরি চলে গিয়েছে তাদের চাকরিও ফিরে পাচ্ছে না। মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির মন্দির তৈরি করলেন, দুর্গা মন্দির তৈরি করবে, আবার কালকেই ঘোষণা করলেন এককে ধাক্কায় পঁচিশ হাজার টাকা বাড়ালো, দুর্গা কমিটিকে পঁচাশি থেকে পঁচিশ এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে।
দুর্গা মন্দির বানাতে হবে, কি বুঝলেন?
চাকরি বাকরি তো ওরা যদি ওরা দরকার মধ্যে দেবে না, তো এটা আমরা জানা বলি যে আগে তো বলি চাকরি কর্মশিল্পে হবে না, চাকরি হবে না। চাকরি দিলে তো বহু টাকা ব্যাপার আছে, ও চাকরিটা অন্ধ করে শিক্ষার প্রতি শেষ করে দাও, কি বুঝলেন? মন্দির বানাও, কি বুঝলেন? আর যত মন্দিরে টাকা পয়সা দাও, হ্যাঁ, দিয়ে মানুষকে ধর্মের কাজে লেগিয়ে দাও। ধর্ম ধর্ম করলে এদের কিন্তু পেট ভরে যাবে, কি বুঝলেন? কর্ম দরকার নেই। যত সমস্ত মানুষকে ঘর দিয়েছে, এত ঘর সরকার দিয়েছে, দেওয়ার পরে ঘর তো নিয়ে বসে আছে, সব তো ঘর করে বসে আছে, খাবে কি? খাবে কি এরা? বিল্ডিং করে দিয়েছেন, এত লাখ টাকা দিয়েছেন, দিয়ে ঘর করে দিয়েছেন, এই ঘরের পরে সব বসে আছে, খাবে কি এরা? কাজে যেতে তার পাকা বাড়িগুলোকে জিভ দিয়ে চেটে চেটে খাবে? হ্যাঁ, টাকা নিয়ে তাদের কাজ কারবার কী হবে, ব্যবসা কী হবে চলবে, সেদিকে চিন্তা সেই সরকার নেই। এ সরকার মন্দিরে দিয়ে দিলে এত, মন্দিরে মন্দিরে এবারে পুঁজির টাকা দিয়ে দিলে এত দিয়ে, একমাত্র আগামী ইলেকশনে ভোটটা লিবার জন্যে এই টাকাটা দিয়ে দিলে, এবং এই যে ভোট কমিটি কি মানে তারা হুড়ু হুড়ি করে চারিদিকে হ্যাঁ লাইন করে ভোটটা কালেকশন করে যাতে তৃণমূলে দেওয়া যায়, তারাও চেষ্টা করবে, কি বুঝলেন? অতএব সত্যিকারে যদি জ্ঞানীগুণী মানুষ হয়, শিক্ষিত মানুষ হয়, হিন্দু বলেন মুসলিম বলেন, জিনিসটা তারা বুঝতে পারছে, এত সহজে আর এগোবে না। বহু সর্বনাশ হয়েছে, এরা বুঝে নিয়েছে। অতএব উচিত শিক্ষাটা দেবে, টাকা নিয়েও উচিত শিক্ষা দিয়ে দেবে।
মুখ্যমন্ত্রী সবসময় বলে আমি মুসলিম দরদি, মুসলিম দরদি, কিন্তু হিন্দুদের পুজো কমিটিতে পুজো কমিটি থেকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, কিন্তু মুসলিমদের কোনো অনুষ্ঠান হলে কোনো টাকা নেই।
দেখুন, হিন্দু ভাইদের অনুষ্ঠানে এরা টাকা দিয়ে থাকে, এটা আমাদের হিংসা কিছু নেই, দিচ্ছি বলে হিংসা এটাই ভাববেন না। কি ভারতের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে উভয় জাতি, হিন্দু মুসলমান খ্রিস্টান পাঞ্জাবি উভয় জাতির কি মেনেন, এদের যে কোনো অনুষ্ঠানে টাকা দেওয়ার দরকার আছে এদের, কি মেনে মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু উনি দেবে না ওটা। মুসলিম দরদি একমাত্র এটা দেখেন, মেকি দরদি, এটা বলতে হয়। কিছু কিছু জায়গায় হাজির হয়ে যায় যে বড় বড় কথাবার্তা বলে, একমাত্র মুসলমানদেরকে ধোঁকা। পশ্চিম বাংলায় মুসলিমদের কিছু হয়নি, কি বুঝলেন? ভিক্ষা ছাড়া কিছু পাইনি কিছু, হ্যাঁ অল্প, কি বুঝলেন? মুসলমান এই তৃণমূল সরকার আসার পরেতে পশ্চিমবাংলায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমি বলে দিচ্ছি শেষ হয়ে গেছে, নেই কিছু এদের, কিছু দেয় না আর কিছু পাবেও না। কি বুঝলেন? যতদিন থাকবে ততদিন এই মুসলমান, কি বুঝলেন, এই তৃণমূল সরকার যতদিন থাকবে এই মুসলমান এই পশ্চিমবাংলায় মার খাবে, হ্যাঁ, ইমাতা সীমাতাকে ছুঁড়ে বেড়াবে, ফ্যাঁ ফ্যাঁকে ঘুরে বেড়াবে, হ্যাঁ, এই হচ্ছে, এইটাই হবে, এর বেশি কিছু পাবে না এরা। যদি এরা বুদ্ধি নেয়, যদি এরা আমাদের কথা নেয়, কি আগামীতে চিন্তা করে ভোট দাও, নতুন সরকার একটা আনো, এতে আর মজা নেই, যা মজা পাবার পেয়ে গেছো। কি বুঝলেন? যারা লোন পেয়েছে মরে গেলেও আর তারা নতুন করে লোন পাবে না। হ্যাঁ, মুখ ঘোরাও, নতুন যে সরকার হয় তারা কপাল ফিরবে না ফিরবে না। অতএব বাংলার মানুষকে বলবো, আমাদের নিয়ে পুরো খেলা করছে, মুসলমান কিছু পাবেন না, সংখ্যালঘু মানুষ কিছু পাবে না, সে হিন্দু গরিব তারাও পাচ্ছে না। অতএব আগামীতে ঠিক জায়গায় এমন ভোট দেবেন তার দ্বারাই যেন শিল্প, চাকরি, কর্ম, হ্যাঁ, কৃষি সব আমাদের হয়, তাহলে আমরা বেঁচে যাব, তাহলে এই দেশ বাঁচবে না।
মুখ্যমন্ত্রী সংখ্যালঘু এবং সাধারণ মানুষের ভোট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু শুভেন্দু সারা জায়গায় বলছে আমি হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম। কিছুদিন আগে এক জায়গায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, জয় বাংলা বলার জন্য শুভেন্দু গাড়ির থেকে নেমে তাকে মারতে গিয়েছে। এই বিষয়ে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো মুখ খুলল না।
জয় বাংলা বলে চিল্লা বলার জন্য মানে শুভেন্দুর নেমে মারতে গেছে,
শুভেন্দুর লেবে মারতে গিয়েছে।
অতএব বাংলা জয় বলা যাবে না, বাংলায় জয় শ্রীরাম উনি চাইছেন, এইটাই তো ব্যাপারটা। তো অতএব জয় শ্রীরাম যদি হয় বাংলায়, মমতা খুব মমতা খুব ভালোই হবে তো। মমতা ওই জায়গায় চুম্মর আছে তো, মমতা ওইটাই তো চাইছে। মমতা ফর্স জয় বাংলা বলে ভোটটা টানতে চাইছে বাঙালিদের কাছ থেকে, বুঝতে পারছেন না কি? এটা এটা তো দুজনেই গড়াবে। শুভেন্দু কার হাতের লাটাই, কার হাতের ঘটি? হ্যাঁ, সে তো ছিল তৃণমূল থেকে, তাকে তো বিজেপিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কি বলেন? আমার হাওয়া খারাপ দেখলে আমার শুভেন্দু এসে তৃণমূল ঢুকে যাবে, আপনি দেখে নেবেন খুনে। এদের অভিনয় কি বুঝতে পারছেন না বাংলার মানুষ? হ্যাঁ, বাঙালি বাংলা ভাষা শুরু করে বাংলা ভাষা বাংলা ভাষা বাইরের দিকে মারছে কীভাবে, বাঙালিগুলোকে কীভাবে মারছে, পিটছে, খুন করছে, দেখতে পাচ্ছেন না? আর এই পশ্চিম মানে পশ্চিমবাংলায় গুজরাটি, মারাঠি, বিহারি, হ্যাঁ, উড়িয়া, হ্যাঁ, এবং সমস্ত এরা বাস করছে। কী হবে? এই চুম্বর আছে। এইখানে যদি বলা হয় যাও উড়িয়া সরে যাও, গুজরাটি তাড়াও, কি বুঝলেন, বিহারি তাড়াও, যাও সেই দেশে যাও। আর বাঙালি দেখলে মারো, কারণটা কি? হ্যাঁ, বাঙালি দেখলে বল বাংলাদেশি বলছে, কারণটা বাংলা মানুষ বুঝতে পেরে গেছে তো, তারা কি বাংলাদেশি? তারা তো বাংলাদেশি নয়, তারা তো ইন্ডিয়ান বলে দিয়ে খালি ফেতনা করে কি করো, জড়িয়ে দাও, এতে করো, উল্টো পাল্টা বলে দাও, বাংলাদেশ বলে হেনস্থ করো, মারো পেটে তাড়াও এখান থেকে। হ্যাঁ, এর অ্যাকশন তো আমাদের ব্যানার্জি নিতে পারেন, নেবে কী করে? চুম্মরে বসা আছে, হ্যাঁ, ইনি অন্য ধান্দায় আছে, কথা বলেন না। অতএব আরএসএসের পান্ডা হচ্ছে আমার মমতা ব্যানার্জি সাহেব। মোহন ভগবত বলেছিল মা দেবী দুর্গা, কি বলেন, মমতাকে বলেছিল। তা মমতার হাত ধরে দুর্গার পশ্চিমবাংলা আমরা এসেছি, আমি এসেছি, আমাকে নিয়ে এসেছে, সে উল্টোপাল্টা বলতে পারে, তার মুখ বাঁধা আছে, এটাই বলতে চাইছি। অতএব আর ধোঁকায় পড়ে থাকবেন না, আপনারা জানেন। হ্যাঁ, দুটো একই জিনিস, দিদিমোদি এক জায়গায় আছে। অতএব এই দিদিমোদি যতদিন থাকবে আপনারা জানবেন কোনোদিন শান্তি পশ্চিমবাংলাতে ফিরবে না, ভারতবর্ষে ফিরবে না। এটাই আমি বলতে চাইছি। আগামীতে আপনারা ঠান্ডা মাথায় কাজ করবেন, উচিত শিক্ষা দিয়ে দেবেন। আরও দলমত বহুত আছে, কি বুঝলেন, ভোটটা সেই জায়গায় দেবেন। যেমন আর এস যেমন আপনার এই মানে বামপন্থী আছে, কংগ্রেস আছে, আইএসএফ আছে, হ্যাঁ, ইউনাইটেড সেকুলার ফ্রন্টে আছে, কি বুঝলেন না?